Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। নতুন একটা সকালে নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর এই যে আমি লিমা, সকাল সকাল আজকের ব্লগটা শুরু করলাম তোমাদের সকলকে সাথে নিয়ে। আর আজ হচ্ছে শুক্রবার, কিন্তু আমি কিন্তু একদমই ভালো নেই, আমার শরীরটা বেশ এখনও খারাপ। জানো তো, শরীরটা যে এতটা খারাপ করবে হঠাৎ করে বুঝতে পারিনি, কারণ প্রচণ্ড জ্বর এসেছিলো কাল রাতে। মুখ চোখ দেখে বুঝতেই পারছো বড্ড ক্লান্ত হয়ে পড়েছি। মানে এক রাত্রের জ্বরে যে পরিমাণ বলতে পারো প্রচণ্ড পরিমাণ ঠান্ডা লেগেছে, তার সাথে জ্বর আর হাঁচি হাঁচি তো মেরেই যাচ্ছি পুরো, মানে কি বলবো, মাথাটা পুরো ভার হয়ে আছে। আর এই যে তোমাদের সাথে গল্প করতে করতে আমি দেখো বিছানাটাও সুন্দর করে গুছিয়ে নিয়ে চলো। আর তোমাদের দাদাভাই কিন্তু উঠে গেছে, আমার আগেই উঠেছে, কারণ আমি তো রাতে ঘুমাতে পারিনি জ্বরের কারণে, এই জন্য আমার একটু উঠতে লেটই হয়ে গেছে। ঘড়িতে এখন প্রায় আটটার কাছাকাছি বাজে, অনেকটাই বেজে গেছে, বুঝতেই পারছো। আর বাইরে আবহাওয়াটা খুব একটা ভালো নয়, একটু রোদ বেরোচ্ছে, একটু ধরো মেঘলা মেঘলা আবহাওয়া বাইরে, কিন্তু গরমটা প্রচণ্ড গো। আর এই যে আমি একদমই নাকে নাকে কথা বলছি তোমাদের সাথে, তোমরা একটু স্কিপ না করে দেখো। অনেক কষ্ট করে তোমাদের জন্য ভিডিওটা করেছি এই শরীর খারাপ নিয়েও, কারণ আমি না ভিডিও না করলে, ভিডিও শেয়ার না করলে আমার যেন মনটা আরও অনেকটা বেশি খারাপ হয়ে যায়, আমি না এনার্জি পাই না। আর এই দেখো সকালে শুরু করে দিয়েছি, অসুস্থ শরীরেই আমি ফুল এনার্জি নিয়ে সংসারের কাজকর্ম কিন্তু শুরু করে দিয়েছি। কারণ একা সংসারে বোঝোই তো, আমি যেদিকে না তাকাবো সেদিকেই পড়ে থাকবে। আর এই যে কালকে জামা কাপড়গুলো তো ধুয়ে দিয়েছিলাম, শুকিয়েই রেখে দিয়েছিলাম, আর ভাঁজ করা হয়নি। ভাবলাম ঘরটা ঝাড়ু দেওয়ার আগে ভাঁজটা করেই নিই। আর তোমাদের দাদাভাই কিন্তু বেরিয়ে গেছে, আর আমি সকালে একবার ঘরটা ঝাড়ু দিয়েছিলাম ও বেরিয়ে যাওয়ার আগে, আর এখন আর একবার দিয়ে দিলাম। কারণ কি বলতো, আমার না বাসি ঘর যতক্ষণ না ঝাড়ু দিই, যতক্ষণ না বিছানাটা গোছাতে পারি, ততক্ষণ যেন মনটা ভালো লাগে না, জানো তো। আমরা বাড়ির বউরা দেখবে এই সকালবেলা উঠে যতক্ষণ না এই বাসি কাজকর্ম বলো কিন বলো এগুলো যতক্ষণ না কমপ্লিট করতে পারি ততক্ষণ যেন নিঃশ্বাস ফেলার সময় থাকে না, এমন একটা ব্যাপার। আর আমরা বাড়ির housewife রা একমাত্র পারি এই সংসারটাকে আগলে রাখতে, সামাল দিতে, এই অসুস্থ শরীরেও সব দিক ঠিকভাবে গুছিয়ে রাখতে। আর এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে আমি ঘরটাও সুন্দর করে ঝাড়ু দিয়ে নিলাম। চলো ব্রাশটা করে নিই, ব্রাশটা এখনও করিনি। আর বলতে পারো ব্রাশটা না করতে ইচ্ছাই করছে না আজ, কারণ এত পরিমাণ ঠান্ডা লেগেছে, জল তো খেতে পাচ্ছি না, এর জন্য জন্য ইচ্ছাও করছে না। আর দেখো আমি ব্রাশটা তোমাদের দাদাভাইয়ের ব্রাশটা নিয়ে নিচ্ছিলাম, আর একটু হলেই ভাগ্যিস ভালো দেখতে পেলাম, আমি একদমই খেয়াল করিনি গো। কারণ বুঝতেই পারছো পুরো পুরো হেলে দুলে কাজ করছি, গায়ে একটুকু বল নেই। কাল সারাদিন তেমন কিচ্ছু খেতে পারিনি, এতটা শরীর খারাপ ছিল এই জন্য। আর চলো ওয়ার্ড্রপটা একটু মুছে নিই, না মুছলেও নয়, পুরো উপরটা পুরো সাদা হয়ে গেছে ধুলো পড়ে। চলো শুধু ওয়ার্ড্রপটাই ক্লিন করব আজ, আর কিচ্ছু ক্লিন করব না। তোমরা তো জানো এমনি আমি সময় পাই না। আর তোমাদের দাদাভাই কিন্তু আমি অসুস্থ হলে ও যদি কিছু করে দিতে বলি, ও কিন্তু আমাকে হেল্প করার চেষ্টা করে না পারলেও। এটাই আমার কাছে অনেক। জানো একটা সত্যি কথা কি জানো, রক্তের সম্পর্ক ছাড়াও যে সম্পর্ক হয় সেটা হচ্ছে এই স্বামী স্ত্রীর সম্পর্ক, যেটা পবিত্র সম্পর্ক, রক্তের সম্পর্কের মতোই। এটাই আমার কাছে অনেক, যে ও আমাকে খেয়াল রাখছে, আমার যত্ন নেওয়ার চেষ্টা করছে, আমার খেয়াল রাখছে, এটাই আমার কাছে অনেকটা। কারণ বোঝোই তো, আমার তো আর ও ছাড়া কেউ নেই, এই জন্য ওকে আগলেই আমার জীবনটা। আর এই যে ব্রাশ করতে করতে ওয়ার্ড্রপটাও মুছে নিচ্ছি। আর চোখ মুখ তো পুরো মানে উল্টে গেছে, এমন একটা অবস্থা আমার, একদমই ভালো লাগছে না, পুরো গায়ে যেন বল নেই জানো তো, ওভাবে কাজগুলো করছি। চলো কাজগুলো সেরে নিই। যে চলে আসলাম মুখ ধোয়ার জন্য। আর আজকের ভিডিওটা আমি সকাল আটটা থেকে শুরু করলাম, দেখি কতটা তোমাদের সাথে শেয়ার করতে না পারি, করতে পারি কি না পারি, সবটাই তোমরা দেখতে পারবে, জানতে পারবে। আর এই যে মুখটা ধুয়ে নিই, চলো। এই যে বন্ধুরা আমার মুখ ধোয়া হয়ে গেছে, চলো এক গাল মুড়ি খেয়ে একটু জল খেয়ে নিই। সকাল থেকে এখনও কিচ্ছু খাইনি, একটু জল খেয়ে তারপর যাব একটু স্নান করব। দেখবে জ্বর আসলে একটু স্নান করলে হয়তো পরে জ্বরটা একটু বাড়তেও পারে, কিন্তু গায়ের গরমটা কিন্তু বেরিয়ে যায়। তোমাদের দাদাভাই বলে গেছে স্নান করতে, আর তেমন জ্বর নেই, প্রায় একশোর কাছাকাছি আছে জ্বর। জ্বরটা মেপেছি সকালবেলা একবার। আর আমার কিন্তু বাড়িতে সব সময় জ্বরের ওষুধ, গ্যাসের ওষুধ, বমির ওষুধ, তারপরে ধরো থার্মোমিটার সবটাই কিন্তু রেডি করা থাকে, কারণ তোমাদের দাদা ভাইয়েরও লাগতে পারে, আমারও লাগতে পারে। বিপদ আপদ তো আর মানুষের কয়ে বলে আসে না, আর অসুস্থও তো মানুষও তো কয়ে বলে হয় না কখনো, তাই না? যখন তখন হতে পারে। এই জন্য সব সময় এগুলো কাছে হাতে পিঠে রাখা উচিত, সঙ্গে রাখা উচিত, আমি যতদূর মনে করি আর কি। আর এই যে চলো স্নান করে চলে এসছি, স্নান করে এবার চুলটা চেউনো করে নিচ্ছি, কারণ পুজো দিতে হবে। চলো পুজো দিয়ে নিই, তারপর আসছি। এই যে বন্ধুরা আমি চলে এসেছি, পুজো সেরে নিয়েছি, ফুল তুলে পুজো সেরে। আর দেখো বাসনগুলো গোছানোর জন্য আসলাম, কারণ সকালে কালকে রাত্রের বাসন সকালের বাসন সবটাই টেবিলের পরেই থেকে গেছে। বুঝতেই পারছো শরীরটা একদমই পেরে উঠছি না, এই জন্য ভাবলাম চলো একবারেই মুছে নেব, স্নানটা আগে করে নিই। আর ভাতটাও চড়াতে হবে, ঘড়িতে এখন অনেকই বাজে, দেখি আগে একটু চা খেয়ে নেব, তার আগে ভাতটা চড়িয়ে দেবো। ভাতটা হওয়া থাকলে তাহলে ভালো হবে। আর এই যে আমি হচ্ছে বাসনগুলো তো একে একে গুছিয়ে নিচ্ছি, বাসনগুলো গুছিয়ে আমি একটু চা খেয়ে নেব। আর হাঁড়িগুলো আপাতত টেবিলের উপরে রাখলাম, পরে সরিয়ে নেব, কারণ এখন আর ইচ্ছা করছে না গো। আর চলো প্রেশার কুকারটাও জায়গা মতো রেখে দিই। আর ঘড়িতে এখন প্রায় এগারোটা সাড়ে এগারোটার মতো বাজে, অনেকই বেজে গেছে বলতে পারো। আর এই যে ভাতের মধ্যে আলু সেদ্ধ দেবো বলে একটু আলুটা কেটে নিচ্ছে, বটি দিয়ে কাটতে না ইচ্ছা হচ্ছে না এখন আর। আর কি জানো তো, এই যে ছুরিতে কিন্তু কাটা আমি খুব একটা অভ্যস্ত নয়, এই জন্য একটুখানি উল্টোপাল্টা হয়ে যাচ্ছে, কিছু মনে করো না। আর দুইটা পটল ভাতে দেবো, যদি একটু ভালো করে ঝাল দিয়ে মেখে খেলে যদি একটু মুখটা ছাড়ে, এই জন্য। আমি একা খাবো না, তোমাদের দাদাভাইকে দিয়েই খাবো। তোমরা যেন আবার এমনটা ভেবো না যে তোমাদের দাদাভাইকে না দিয়ে আমি একাই খাবো। আর এই যে ভাতটা আমি চড়িয়ে দিয়েছি, অনেকক্ষণ পর আসলাম। আর ঘড়িতে এখন প্রায় বারোটার কাছাকাছি বাজে। ভাতটা আগে চড়িয়ে দিয়ে একটু চা খাবো। সকাল থেকে জানোই তো কিছুই খেতে পারিনি, এমনি শরীরটা ভালো না। আর আলু আর পটলটা সেদ্ধ বসিয়ে আমি যে চাটা করে নিয়েছি, ছোট্ট একটা বাটিতে করে একটু আদা চা করে নিলাম। আদা চাটা একটু একটা বিস্কিট নেব, আর কিচ্ছু নেব না, কারণ আমি আদা চাটা একদমই পছন্দ করি না গো। আমার জন্য কেমন বমি এসে যায়, কিন্তু আমার তো দুটো নাকই প্রায় বন্ধ বলতে পারো, এই জন্য না খেলেও নয়, এই জন্য বাধ্য হয়ে খেতে হচ্ছে।
চলো চাটা খেয়ে নিই, তারপর আসছি। আর চাটা তো প্রচণ্ড গরম। আর আজকের ভিডিওটা কেমন হলো না হলো কিচ্ছু জানি না বন্ধুরা, একটু হয়তো উলট পালট হতে পারে, একটু ম্যাচম্যাচে হতে পারে, একটু মানিয়ে দেখে নিও। চেষ্টা করব কাল থেকে সুন্দর করে ভিডিও দেওয়ার। আর ভগবানের কাছে একটু বলো যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। এখন প্রচণ্ড কষ্ট হচ্ছে গো। এই যে এখন বসে চা খাচ্ছি না, এখনও কিন্তু আমার প্রায় একশো একের কাছাকাছি জ্বরটা আছে শরীরে। চাটা খেয়ে দেখি একটু ওষুধ খাবো, নাপাটা খেয়ে নেব। জ্বরের ওষুধ তোমাদের দাদাভাই কালই নিয়ে এসে রেখেছে এক পাতা মতো জ্বরের ওষুধ, আরও যদি লাগে আমার এটা ভেবে। আর এই যে চলো আমি চলে আসলাম রান্নাঘরে। ঘড়িতে এখন প্রায় একটার কাছাকাছি বাজে। আজ তেমন কিচ্ছু রান্না করব না, একদমই সিম্পল মেনু। সেটা হচ্ছে যে পটল দিয়ে গা মাখা গা মাখা করে একটা তরকারি করব, আর পটলের রসা করব ঝাল ঝাল করে। আর এই যে পটল ভাজা, তার সাথে ডাল আছে, ডাল করব। এই হচ্ছে আজকের মেনু আমাদের, একদমই সিম্পল মেনু। তোমরা কারা এমন খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। আর যারা আমার ভিডিওটা কন্টিনিউ দেখেছো শেষ অবধি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই একটা লাইক করে দিও ভিডিওতে, রিকোয়েস্ট রইলো বা অনুরোধ রইলো বলতে পারো। আর এভাবেই আমার পাশে থেকো। আর এই যে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি, কষিয়ে জলটা দিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে নেবো আরও একটু ভালো করে, যাতে পটলের তরকারিটা একদম মাংসের মতো কালার আসবে আর একটু ঝাল ঝাল হবে, মুখটা একদম ফ্রেশ হয়ে যাবে খেলে পরে। এটাই হচ্ছে আজকের আমার মেন টার্গেট বলতে পারো। আর তোমাদের দাদাভাইয়ের শরীরটাও একটু খারাপ খারাপ করছে বলছে, বলছে আমারও কেমন গলার মধ্যে কেমন হয়ে আছে, মনে হচ্ছে ঠান্ডা লাগবে ঠান্ডা লাগবে, এই জন্য একটু ঝাল ঝাল করে করার চেষ্টা করছি। আর এই যে পটলটা দিয়ে দিলাম, পটলটা তো আগেই ভেজে রেখেছিলাম, তোমাদেরকে দেখালামই। চলো জল দিয়ে এটা ফুটতে দিয়ে দিই। ফুটতে দিয়ে আমি ওদিকে ডালের ডালটা সেদ্ধ করা আছে প্রেশার কুকারে, সেটা রেডি করে নিই লবণ হলুদ দিয়ে রেডি করে, তাহলে তরকারিটা হলে আমি ডালটা বসিয়ে দিতে পারবো। আর এই দেখো চলো ঢাকাটা দিয়ে দিই। আর আজকের ভিডিওটাও তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানিও।
এই যে পটলের তরকারিটা আমার হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। আর কালারটা কেমন এসছে দাঁড়াও তোমাদেরকে এক ঝলক দেখাবো অবশ্য, কারণ খাওয়ার আগে আর হয়তো তোমাদেরকে দেখানো হবে না। তোমাদের দাদাভাই এইমাত্র বাড়িতে আসলো, কারণ ওর তো খাওয়ার সময় হয়ে গেছে, খিদে লেগে গেছে বলতে পারো। আজ তাড়াতাড়ি একটু এই জন্য তাড়াতাড়ি চলে এসছে। আর এই যে আমি ডালটা তেলে দিয়ে নেব। আর আজকের ভিডিওটা এই ডাল রান্না দিয়েই তোমাদেরকে শেষ করতে হচ্ছে। ডালটা রান্না হয়ে গেলে আমরা খাওয়া দাওয়া করে নেব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।